কি রান্না করলে আজকে?
রান্না আজকে পছন্দ মতো, তোমাদের পছন্দের রান্নাই হয়েছে। আর পিসিকে আজকে একটা নতুন জিনিস খাওয়াবো।
নতুন জিনিস?
হ্যাঁ, নতুন সবজি।
তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখো, এখানে ভাত বেড়ে দিয়েছি। তুমি তো একটু বাজারে গেছিলে,
হুম।
তো ঠান্ডা হবে সেই জন্য আগে বেড়ে দিলাম। আর এই যে এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, এটা দিচ্ছি, পরে দিচ্ছি, তার আগে অন্য অন্য জিনিসগুলো দিয়ে দিই।
ঠিক আছে।
এই যে এখানে রয়েছে আলু সেদ্ধ। দাঁড়াও, মিঠি তো খাবে না, আমাদের চারজনের চারটে আলু সেদ্ধ, ঠিক আছে? ও মিঠিকে আজকে আবার কী দিয়ে ভাত দেবো দেখি, মিঠিকে কী দিয়ে ভাত দেবো দেখি।
ঠিক আছে।
আলু সেদ্ধ, হ্যাঁ ডাল তো আছে।
মিঠি কি খাবে জিজ্ঞেস করো।
আর এই যে দেখো কচুরলতি, পিসি কোনোদিনও কচুরলতি খায়নি, তো আজকে কচুরলতি হলো।
আচ্ছা।
কচুরলতি আর তোমাদেরও তো সবার খুব পছন্দ কচুরলতি, তো আজকে পিসিকে নতুন সবজি এটা খাওয়াবো, দেখি পিসি কেমন লাগে, আশা করি ভালোই লাগবে।
হুম। কচুরলতি খেতে খুব ভালো।
হ্যাঁ, আর বাড়ির দিকে তো কচু শাক প্রচুর হয়, কচুর লতিও হয়, কিন্তু কেউ খায় না, বা তাই না, কেউ খায় না।
হুম।
তো দেখবে পিসি খেয়ে কেমন লাগে। আর দেখো পটলগুলো একটু কেমন হয়ে গেছিলো, তো এই কটা পটল ভেজে নিয়েছি, তোমাকে একটু দিই।
ঠিক আছে। হ্যাঁ।
আর এই যে টক, এইটুকু টক আছে, আর আবার মা কালকে টক রান্না করবে, এটুকু গরম করলাম, আজকের মতো হয়ে যাবে। পিসি তো রাতে রুটি খায়, তো দিনের বেলার মতো হলেই হয়ে যাবে। আর এই দেখো এখানে ডাল করেছি, ডাল তো আর তোমার খাওয়া হবে না এখন,
না, ডাল লাগবে না আমার।
হুম, মুসুরির ডাল।
ডাল আমার লাগবে না।
আর এই যে সর্ষে টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল, এই যে এটা ডিম আছে, এটা পিসির জন্য রাখি, ডিম আলা।
হুম হুম হুম।
আচ্ছা, তোমার আজকে এই দিয়েই খেতে হবে, আর কিছু হয়নি সবজি, আর ওই জন্য করলাম না।
ঠিক আছে।
মাও তো বলছিল পটলের তরকারি করার করতে, তো
এই দিয়েই ভালো হবে খাওয়া।
ভাবলাম যে এরপর সবজি করলে বেশি হয়ে যেত একবেলা।
হুম।
আর রাতের জন্য কিছু করবো, রাতের জন্য দেখি একটু চানা, একটু চানা ভিজিয়ে রেখেছি, চানা মটর, ওটা রাত্রেবেলা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, এই যে আর একটু ঝোল দেবো, দেখো
না, অনেকটা আছে, আর নাও না।
হয়ে যাবে তো এই দিয়ে।
হুম হুম হুম, যথেষ্ট।
আর টক নেবে?
না।
হ্যাঁ না, আর টকের বাটি রেখে দিই, শুধু শুধু এঁটো করলাম, এটা আবার ধুতে হবে, ওই জল ভোলা নয়।
না। হুম। জলগুলি রেখে দাও আর।
আজ আজকে আবার ময়নাদি আসেনি, না বলেই কামাই করেছে। ঠিক আছে, একটু ঠান্ডা হোক, তারপর গুছিয়ে নিই, গুছিয়ে দেবো।
ঠিক আছে।
আজকে দুদিন রোদ ওঠে, দুদিন বৃষ্টি হয়নি, আর এর মধ্যে গরম কেমন পড়ে গেছে বলো।
খুব গরম গো।
তো চলুন বন্ধুরা, খাবারগুলো গুছিয়ে দিই, আবার পরে দেখা হবে।
হুম।
সবাই ভালো থাকবেন, এখন টাটা।